আমরা হইলাম বাঙালি, হাতে তালি দিয়া তাল মিলাইতে ভালো জানি। একটা মানুষের সম্বন্ধে ভালো মন্দ না জানি নাই, তার অতীত লইয়া টানি।
না ভাই জানেরা, আমরা ঠিক করে নাই, ওরা ভালো মন্দ না জানি আমরা ওদিনে টানাটানি করলে ঠিক হবো না। সে একজন পুলিশ অফিসার ভাই, এই সাবধানে কথাবার্তা বলেন, বুঝছেন নি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই না হইলাম আমরা বাঙালি।
রাগ দিয়া আম্মু ঘুম থেকে উঠাইলো, ডাক দিয়া কইলো,
জনাব ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, ওরা বুঝতে পারে নাই, ছোট মানুষ জনাব, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
হে হাওরবাসী, সামনে ধামাকা কিছু নিয়ে আসতাছি।
নতুন কি নিয়ে আসতেছো? বাংলা সানি লিওনের সাথে লিঙ্ক শেয়ার করবা নাকি? হ্যাঁ বইলো আগে আগে, বুঝছো? তোমরা ইউটিউবে পোস্ট করলে আগে বলে দিও যে আমার লিঙ্কটা ইউটিউবে পোস্ট হইতাছে, বুঝছো নি?
এই 27 তারিখ নারায়ণগঞ্জ কাঁচপুর কুতুবপুর ঘাট থেকে আমরা যাইতেছি চাঁদপুর মোহনা। যারা যারা আসতে চান সবাই চলে আসেন, আমি আছি অ্যালেক্স, ধুমধারাক্কা মজা করবো, রিল্যাক্স।
দৌড় মিয়া, আমি বললাম মনে লিঙ্ক টিঙ্ক বার করবা নাকি, তাই দাওয়াত তোমার দিতে আসো সবাই রে, বুঝলাম না রে ভাই। তুমি এই সানি লিওনের লগে রইছো, একটু লিঙ্ক টিঙ্ক শেয়ার মেয়ার করো নাকি, আমাকে দেহি অনেক কিছু দেখাইলা, বাম মাছ, টাকি মাছ, চ্যাং মাছ, বুঝছো? পরে আর কি দেখবো গাও, আর কিছু দেখার নাই তো। আর একটা জিনিস দেখতে পাচ্ছ, সেটা লিঙ্ক, কত লিঙ্ক আছে তোমাদের না, ওখান থেকে দুই একটা টানিয়ে নিয়ে দু একটা লিঙ্ক বার করো ভাই, আমরা দেখি, বুঝছো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অবাক হওয়ার কিছু না, এটা হচ্ছে আমার টিকটকের গুরু, বুঝছেন? টিকটক সুপারস্টার এলেক্স পাড়া সেনাবাহিনীতে কোয়াট খাইছে, বুঝছেন? তাই সেনাবাহিনী একটু ফর্মুলা দিয়ে দিছে আর কি, বুক আপ ডাউন করার লাগে, বোঝেন নাই? অতি চালাকে গলায় ধরি, এই অবস্থা হয়েছে লন দেখতেই বাকিরা।
ওই দেখ।
আয়া করছে ভাই, আগে অনেক চান্স দিছে, এবার কোনো টাইম নাই। আইডি জমা দিছে সবুজ, কিন্তু ট্রেনিং দেয় নাই। আগে ফর you কাপাইছে, আবার কাপাই দিব ভাই। হে রক্ত জামের পোলা সবুজ একটু চিকনা দেখা সবুজের এই দিন।
এই ঘটনা ভাই বেশ কিছুদিন আগে, বুঝছেন? নতুন করে আপলোড করার উদ্দেশ্য একটাই, সেনাবাহিনীর ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই ভাই, এইসব টিকটক সেলিব্রিটি যারা আছে ভাই, বুঝছেন, ওদের সবাই রে একটু ধরে ধরে এরকমভাবে সাহায্য থাকলে খুব খুশি হইতাম, বুঝছেন? নিজের জ্বালায় কোনো জায়গায় শান্তি পাই না, বোঝেন নাই? রাস্তাঘাটে বাড়িলে বাথরুমে বলেও শান্তি নাই, বুঝছেন?
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে।
নিয়ে যাইবো ওই দিনের কাছে। সবুজ নিজে একটা ব্র্যান্ড, সবুজ নিজে একটা ব্র্যান্ড, সবুজ যেটা বলে সেটা হয়ে যায় টিকটকে ট্রেন্ড। সবুজ নিজে একটা ব্র্যান্ড, সবুজ নিজে একটা ব্র্যান্ড।
হ্যাঁ, সবুজ তো একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড থেকে তো ব্র্যান্ডিং করতেছে, বুঝছো রে ভাই? বুঝলো, বুঝছো কার কাছে কট খাইছে? এইসব লোকের কাছে কট খাইলে এরকমই হইব, বুঝছো? এটা বাংলাদেশ সেনাবাহিনী, এটা মাথায় রেখো, পিছন লাল করে দিব, পিছন লাল।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।